গরম পড়ে গেল, এখন এসব খুব দরকারি জিনিস। তা আপনাদের বানানো দেখাচ্ছি প্রসেসটা কি করে বানায়। মাটির সব পাত্র দিয়ে কি করে কাজ করছে আপনারা দেখেন, খুব ভালো লাগবে। দেখেন হাত দিয়ে তৈরি, কোনো ডাইস নেই, কারণ গরম পড়ছে, এদের কাজের খুব জোরতর, কারণ এরা বহুত প্রেশার আছে এখন, খাওয়া না খাওয়া বাদ দিয়ে এরা এই মাটির হাঁড়ি কুজা যাই বলেন, জল খাওয়ার ঠান্ডা থাকবে, এটা খুব ডিমান্ড মাটির।
হাত দিয়ে আস্তে আস্তে আকার দিচ্ছে।
দেখতে থাকেন, ভালো লাগবে আশা করি।
এখন পয়সার জন্যে করে এগুলা। পয়সাই পয়সা। হয়তো বেশ সুন্দর দিচ্ছে ভালো।
হ্যাঁ,
এটা আবার ওই মেশিন এটা
না মাথা লাগাতে হবে, এবারে ছিলাই করতে হবে,
এরপরে আবার মাথা লাগাতে হবে তো। হ্যাঁ।
মাথা নাগা নিয়ে যাচ্ছে, পরিষ্কার বানাই।
হুম হুম
ডিজাইন আবার অল্প তুলে মেশিন হলো মোটরের নাগাই আছে মেশিন নানানি আছে।
ঝামেলা সব কাজেই তো একটু খাটনি না করলে পরে পয়সা আর এমনি হয়।
পয়সা হয় কিন্তু খাটনি আছে, পয়সা আছে।
এগুলার পয়সা করে না যারা বেচে নিয়ে যে কিনে কিনে।
পয়সা না লেবাতে এত খাটনি করবে।
কালার চলছে নাকি? এটা কি দিয়ে কালার করে?
এটা মাটি দিয়ে।
হ্যাঁ আসছি, এখন হয়ে গেছে। বাহ, হয়ে গেল কমপ্লিট।
ওই তো এখন ভাটাই উঠবে।
ওদিকে কমপ্লিট হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ইয়ে তুলে কম বিল বাটা হবে।
এই যে সব রোদে দিয়েছে বানানোর পর, দেখতেই পাচ্ছেন হাজার হাজার পিস, গোটা এলাকা যতটা পারছি দেখাচ্ছি, সম্পূর্ণ দেখানো সম্ভব না, কারণ এরিয়াটা অনেক বড়। দেখেন সবাই কাজ করছে, রোদে শুকোবার জন্য দিয়ে রেখেছে, এরপর শুকিয়ে উঠানো হবে উপরে। এগুলো পুরানো আছে, এই দেখেন, এই যে সব উঠিয়ে রেখেছে। এরপর ভাটিতে যাবে, আমি দেখাচ্ছি ভাটিটার ছবি আপনাদের। এই যে ভাটি, এদেরকে বললাম কবে জ্বালাবেন, বলে দেরি আছে এখনও, মোটামুটি দিন 15। তো ওটার ছবি আমরা হয় ভিডিওটা আমি পরে দিব, এরপরে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার অবশ্যই করবেন, যেন আমরা আবার এরকম ভিডিও আনতে পারি।